প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা কৃষি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সমাধান করব। এখানে আমি 3 সেট প্রশ্ন সমাধান করে দিব। তো এখান থেকে 3 সেট প্রশ্ন আমরা নিয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো এখানে বাছাই করা হয়েছে। তো এখানে 25টা করে প্রশ্ন আছে, অর্থাৎ টোটাল 75টা প্রশ্ন আছে তোমাদের সম্পূর্ণ বই থেকে এখানে 75টা প্রশ্ন নেওয়া হয়েছে। তো তোমাদের প্রথম কাজ হবে বইয়ের যতগুলো অধ্যায় আছে সবগুলো রিডিং পড়া, সবগুলো অধ্যায় রিডিং পড়া। এই ক্লাস দেখা শেষে তোমরা অবশ্যই বইটা রিডিং পড়বে। প্রতিটা অধ্যায় যা যা আছে, যতগুলো লাইন আছে সবগুলো তোমাদের রিডিং পড়তে হবে। রিডিং পড়লে তোমাদের একটা আইডিয়া হবে এবং এই প্রশ্নগুলো কিন্তু সেখান থেকেই কমন পাবে এবং সৃজনশীল যেগুলো থাকবে সেগুলো কিন্তু লিখতে পারবে খুব সহজেই। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি 1 নম্বর প্রশ্ন দিয়ে। কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের কত সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলে? এটা হবে 15 থেকে 18 সেন্টিমিটার। ডাল কোন মাটিতে ভালো হয়? নিরপেক্ষ। কোন ধরনের মাটিতে আলুর উৎপাদন বেশি হয়? দোআঁশ মাটিতে। জমি কর্ষণের কারণ বীজের অঙ্কুরোদ্গম বাড়ানোর, মাটির অণুজীবের ক্ষমতা বাড়ানো। এটা হবে 1 এবং 2। কোন ধরনের ভূমিক্ষয়ে লম্বাকৃতি রেখা সৃষ্টি হয়? রিল ভূমিক্ষয়। বীজ শুকানো কত প্রকার? এটা হবে 2 প্রকার। 7 নম্বর, বাতাসের আর্দ্রতা কত হলে মাছের খাদ্যের ছত্রাক বা পোকামাকড় জন্মাতে পারে? বাতাসের আর্দ্রতার পরিমাণটা আমাদের জেনে রাখতে হবে। এটা হলো 65%-এর বেশি হলে। কোন ধরনের পোনার পেটের নিচের দিকে থলি থাকে? এটা হচ্ছে ডিম পোনা। ডিম পোনার পেটের নিচের দিকে থলি থাকে। 9 নম্বর, বাংলাদেশের জলাশয়ে শতকরা কত ভাগ জলাবদ্ধ জলাশয়? এটা হচ্ছে 12 ভাগ। শুষ্ক মৌসুমে বাষ্পীভবনের ফলে মাটির নিচের কোনটি উপরে আসে? এটা হলো লবণ। লবণাক্ততা সহনশীল মাছ হলো চিংড়ি, কাঁকড়া, বাটা। এই তিনটাই হবে অ্যান্সার।
ধান ফসলের টুংরো রোগের জন্য কোন জীবাণু দায়ী? এটা হলো ভাইরাস। 13 নম্বর, গোশালা কেমন স্থানে নির্মাণ করতে হবে? গোশালা কেমন স্থানে নির্মাণ করতে হবে? এটা হলো উঁচু স্থানে। কোন উদ্ভিদটি পানির তলদেশে থাকে? এটা হলো নাজাস। দীর্ঘ আবর্তনকাল বৃক্ষের উদাহরণ কোনটি? এটা হলো সেগুন। ডায়াবেটিস রোগের উপশম করে কলার থোর। ডায়াবেটিস রোগের উপশম করে কলার থোর। সিজনিং কতভাবে করা যায়? এটা উত্তর হলো দুইভাবে। লুই পাস্তুর কোন দেশের অধিবাসী ছিলেন? এটা হলো ফ্রান্স। 19 নম্বর, পুকুরে পানির ঘোলাত্ব দূর করার জন্য কি দিতে হয়? ফিটকিরি। বাংলাদেশে কোনটির বাজার মূল্য অনেক বেশি? দেখো 20 নম্বরের অ্যান্সারটা এখানে দেওয়া আছে, গ নাম্বারটা হবে। বাংলাদেশে কোনটির বাজার মূল্য অনেক বেশি? এটা হবে হলো ছাগল। নিচের অনুচ্ছেদটি পড়ে 21 ও 22 নং প্রশ্নের উত্তর দাও। এ মাছ জলাশয়ের মধ্যস্তরে বাস করে ও খাদ্য গ্রহণ করে। এর খাদ্য প্লাঙ্কটন ও পচনশীল জৈব পদার্থ। দেহ লম্বা আকৃতির, মাথা ছোট ও পিঠের রং হালকা কালো। বছরে 1 কেজি ওজনের হয়। 2 বছরে প্রজননক্ষম হয়। তাহলে উদ্দীপকের বৈশিষ্ট্যগুলো কোন মাছের? এটা হলো রুই মাছের। রুই মাছ কখন কোথায় ডিম পাড়ে? এটা হলো বর্ষাকালে স্রোতযুক্ত নদীর কম গভীর অংশে। দুগ্ধ খামারে আয়ের উৎসগুলো হলো দুধ বিক্রয়, গোবর সার বিক্রয়। একটি গাভীকে দৈনিক কত কেজি কাঁচা ঘাস খাওয়াতে হয়? 12 থেকে 15 কেজি। সর্বনিম্ন কি পরিমাণ জমি না থাকলে একটি কৃষি খামার পরিচালনা করা যায় না? এটা হলো 1 হেক্টর। তো এখান থেকে আমরা সেট 1 নাম্বার সেট এটা তোমাদের দেখাই দিলাম। এখন যাব হচ্ছে আমরা 2 নম্বর সেটে।
পাহাড়ি ও পাদভূমি অঞ্চলের মাটি কোন প্রকৃতির? এটা হলো দোআঁশ প্রকৃতির। গরুকে দৈনিক কত কেজি শুকনো খড় দিতে হয়? 3 থেকে 4 কেজি। খরা অবস্থায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকে কম। বাতাসে ও সমুদ্রপৃষ্ঠে তাপমাত্রা বৃদ্ধির কারণ কার্বন ডাইঅক্সাইড। সবজি পরিবহন করা হয় বাঁশের টুকরিতে। কাদামাটি অঞ্চলের প্রধান ফসল কোনটি? ধান। ফাইটোপ্লাঙ্কটনের পাশাপাশি জুপ্লাঙ্কটন থাকলে পানির রং হতে পারে বাদামি সবুজ, লালচে সবুজ। এটার অ্যান্সার হবে 2 ও 3। সম্পূরক খাদ্য হিসাবে মাছ কোন জলজ উদ্ভিদ খায়? সম্পূরক খাদ্য হিসাবে মাছ কোন জলজ উদ্ভিদ খায়? এটা হচ্ছে খুদিপানা। পুকুরের কোন স্তরে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? উপরের স্তরে। কোন ধরনের ভূমিক্ষয়ে লম্বাকৃতি রেখা সৃষ্টি হয়? এটা হলো রিল ভূমিক্ষয়। 11। দানা শস্যের বীজ সংরক্ষণের জন্য শতকরা কত ভাগ আর্দ্রতা দরকার? 12 ভাগ। গোলাপ গাছের ডাইব্যাক রোগের লক্ষণ নিচের কোনটি? গাছের ডাল বা কাণ্ড মাথা থেকে কালো হয়ে নিচের দিকে সরতে থাকে। টারি 7 কোন ফসলের জাত? এটা হলো সরিষা। কোনটি সমতল ভূমির বনের বৃক্ষ? শাল। সমতল ভূমির বৃক্ষ হচ্ছে শাল। সমবায়ের মূল শর্ত কি? স্বচ্ছতা ও জবাবদিহিতা। সফলভাবে পারিবারিক পোলট্রি খামার পরিচালনার জন্য কোনটি প্রয়োজন? প্রশিক্ষণ। মাটির ওপরে গাছের সম্পূর্ণ অংশকে উপড়ে ফেলাকে কি বলে? হাম্পলিং। প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য উদ্ভিদের নিজেকে খাপ খাইয়ে নেওয়ার কৌশলকে কি বলে? অভিযোজন। সিগাটোকা কোন ফসলের রোগ? কলা। কোনটি মাটিতে নাইট্রোজেন সংগ্রহ করতে পারে? গম। কিসের দ্বারা ব্যথাজনিত ভূমিক্ষয় হয়? বায়ু।
অধিক তাপমাত্রায় বীজ শুকানোর ফলে বীজের জীবনী শক্তি হ্রাস পায়, অঙ্কুরোদ্গম ক্ষমতা হ্রাস পায়। এটা হলো 1 ও 3। টিউবারের মাধ্যমে নিচের কোনটির বংশ বিস্তার করা হয়? আলু। বন্যকালীন সময়ে গবাদি পশুকে হে ও সাইলেজ খাওয়ানো যেতে পারে, কলা গাছ খাওয়ানো যেতে পারে। এটা হবে হচ্ছে 1 ও 2। ইউরিয়া মলাসেস ব্লক খাওয়ানো যেতে পারে, এটা না। কাঠ ও বাঁশকে সিজনিং করলে গুণগত মান বৃদ্ধি পায়, পুরুত্ব বৃদ্ধি পায়, স্থায়িত্ব বৃদ্ধি পায়। এটা হবে 1, 2, 3। তো এখন আমরা সেট 3 এই প্রশ্নটা দেখব। সমবায়ের ভিত্তিতে কৃষিকাজের জন্য সবচেয়ে নিরাপদ পানি কোনটি? জলাধার। কৃষি সমবায়ের মূল শর্ত কি? স্বচ্ছতা ও জবাবদিহি। দুধ একবার গরম করলে তা কত ঘন্টা ভালো থাকে? 4 ঘন্টা। 10 শতকের একটি পুকুরের পানির ওপর লাল স্তর দূর করতে কত গ্রাম তুতের প্রয়োজন? 120 থেকে 150 গ্রাম। রতন দূর থেকে পোনা ভর্তি একটি পলিব্যাগ এনে পানিতে কিছুক্ষণ ভাসিয়ে রাখলো। এরপর পোনাগুলোকে লবণ পানিতে গোসল করালো। এরপর পোনাগুলো পানিতে ছেড়ে দিল। রতন পোনা পরিবহনে পলিব্যাগে পানিতে নিচের কোনটি ব্যবহার করেছিল? অক্সিজেন। পোনাগুলোকে গোসল করানোর কারণ পোনার মৃত্যুর ঝুঁকি কমে যায়, পরজীবী দ্বারা আক্রান্ত হলে তা মুক্ত হবে। কোন মাছ পুকুরের মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে? রুই। গাভীর রাপেজ জাতীয় খাদ্য কোনটি? কাঁচা ঘাস। আম উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? আমলকি। মিজান সাহেব 100 বর্গমিটার জায়গায় 18 সেন্টিমিটার ক্রস 12 সেন্টিমিটার আকারের পলিব্যাগে মেহগনি গাছের বীজ বপন করলেন। মিজান সাহেবের জায়গায় চারার সংখ্যা কত? এটা হচ্ছে 4500।
মিজান সাহেব বীজগুলি সংগ্রহ করেছিল সরাসরি গাছ থেকে, সরাসরি পরিপক্ক ফল থেকে। নার্সারিতে নিচের কোনটি জীবন্ত গাছের বেড়া হিসেবে ব্যবহার করা হয়? মেহগনি। গোলকাঠ পরিমাপে সঠিক আয়তনের ত্রুটি কে আবিষ্কার করেন? নিউটন। কোনটি ছাড়া কৃষিকাজ সম্ভব না? পানি। যে প্রক্রিয়ায় কৃষিকাজ করা হয় তাকে কি বলে? কৃষি প্রযুক্তি। কোন ফসলের ক্ষেত্রে হাম পুলিং করা হয়? আলু। নিচের কোনটি জমিতে অধিক মাত্রায় প্রয়োগে মাটির দানাবন্ধন ভালো হয়? জৈব পদার্থ। হে তৈরির জন্য নিচের কোনটি বেশি উপযোগী? মাসকালাই। মৎস্য সংরক্ষণ আইন কোন সালে প্রণয়ন করা হয়? 1950। জলবায়ু পরিবর্তনের কারণে মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে, মাছের ডিম কম নিষিক্ত হচ্ছে। কিরণ অধিসারী কোন জাতের ফসল? ধান। ধান গাছের মাঝডগা সাদা ও ধানের শীষে সাদা চিটা হয় কোন প্রকার আক্রমণে? মাজরা পোকা। নিচের অনুচ্ছেদটি পড়ে উত্তর দাও। জহির সাহেব তার 35 শতকের একটি পুকুরে হাঁস ও মাছের সমন্বিত চাষের সিদ্ধান্ত নিলেন। জহির সাহেব কয়টি উন্নত জাতের হাঁস পুকুরে পালন করতে পারবেন? 70টি। জহির সাহেবের হাঁস ও মাছের সমন্বিত চাষের ফলে পুকুরে বাইরে থেকে সার দেওয়ার দরকার হয় না, মাছের জন্য সম্পূরক খাদ্যের দেওয়ার প্রয়োজন হয় না, পানিতে অক্সিজেনের সমস্যা হয় না। এটার অ্যান্সার হবে হচ্ছে 1, 2, 3। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের আরও একটা যে কথা বলবো সেটা হচ্ছে সিকিউ এর জন্য তোমরা অধ্যায়গুলো রিডিং পড়ে যাবে, আর যে পয়েন্টগুলো আছে বইতে দেখবে বিভিন্ন পয়েন্ট আকারে বর্ণনা করা আছে, ওই পয়েন্টগুলো ভালোভাবে পড়ে যাবে যাতে পরীক্ষা আসলে লিখতে পারো। তো এগুলো বারবার দেখো, প্র্যাকটিস করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি।